শেষ করে আছে। আমি মানতাম না, আমি মানতাম না, আমার এটা সিগারেট আছে না। আস্তে টান দেন। এই দেখুন, যে জিনিস আবিষ্কার করছি, যে জিনিস আবিষ্কার করছি, এক সিগারেট তিনজনে খাই ভাগ করে।
হ্যাঁ? হ্যাঁ। এক সিগারেট তো তিনজনে খাইবেন, সিগারেটের যে দামটা বাড়াইছে, সিগারেট তিনজনে এক সিগারেট খাইলে পড়বো কয় টিয়া করে জানুন? 8 টিহা করছে, আর করছে 10 টিহা, কিয়া 10 টিহাটা 12 টিহা করতো, 8 টিহাটা ইয়া করতো, 9 টিহা করতো, 3 টিহা করে হইতো আঙ্গর।
হ্যাঁ, কথা তো ঠিকই।
ওখানে 1 টিহারে কেমনে মিলাইবেন এটা কোনছে দেখি?
তো 9 টিয়া বানা ফেলো না, 8 টিয়া বানাইলো কেডা? হ্যাঁ, স্টার 12 টিয়া বানাইতো, আমরা মিল্লা খাইতাম।
4 টিহা করে করতো।
ওহন এই যে এই যন্ত্রটা, এই যন্ত্রটা লইয়া ঘুরবার লাগে একটা কামলা লাগবো।
ওখানে হ্যাঁ। কামলা
কামলা তো আমি আছি, আমারে একটু একটু ফ্রি খাওয়াইলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিগারেট আমরা যা কিনার আমরা কিনাম, সিগারেট যা কিনার আমরা কিনাম,
আঙ্গর যে কি ইয়া ওই কত টিয়া বাঁচবো জানো, এক সিগারেট তিনজনে খাইতেছি, এরকম বুদ্ধি যদি করে চলতো দেশে অভাবই বললো নইলে। হ্যাঁ, আঙ্গুল হানা দেখছো
সিগারেট স্বাদও লাগে বালা।
দিনটা আইলো কার মাথা?
এটা কিন্তু মানছে একটা ট্যাঙ্কি দেয়া, একটু পানি দেয়া আর একটু নল দেয়া বানাইলে বানায় আর ঠিক আছে।
হ্যাঁ, চেহারা বাঁচলো আর কি।
জাগর জাগর দরকার হেরা আঙ্গর আঙ্গর এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবো কিবা বানার লাগে, আমরা এটা পাঠায় দেব, এটা এই সাপ্লাই। আর যদি কেউ অর্ডার দেয় কিনা নিবার চায় এই যন্ত্র, কারণ একটা টান দেয়।
দেন দেন দেন,
তাহলে আমরা বানায় দেন।
হ্যাঁ বানায় দেয়,
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
একটা দাম নির্ধারণ করুন বাবা, এটা যাতে আমার ব্যবসাও চলে, সিগারেট খাওয়া চলে।
250 টিয়া,
না কিছু ডিসকাউন্ট দাও, কে লেগে এমনি তো সিগারেটের দাম বাড়ছে না, 150 টাকা হইলে হইব।
তাহলে আমরা ফাইজলামি করো মেয়ে, তো 50 টাকার পাইপ কিনছি,
এই 50 টিয়ার পাইপ, এটা হলো 20 টিহা, 70 টিহা বানানি মজুরি গেছে না?
কত 70 টাকা
মজুরি
250 কইছিন না?
হ্যাঁ
আচ্ছা, বাইকনার দাও থাক, আইনার দাও থাক, 200 মধ্যে।
আচ্ছা, আপনারা 200 টাকা পাবেন।
আচ্ছা হ্যাঁ, 200 টাকা পাইবেন, একটা অবিশ্বাস্য একটা জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, পুরো গেল, পুরো গেল।
আর টান দিন না, টান দিন না।
শেষ। কও কি কামটা হইলো?
এই রাহুল, আরো আছে সিগারেট। এই বা জ্বালায় দিবেন, জ্বালায় দেয় যে পাইপ যদি নিজেরা বানায় পান তাহলে তো আরো ভালো। হ্যাঁ, আর যদি আমগর লাগে লাগে তাহলে আমরা কিন্তু যে এক সিগারেট তিনজন, আর যদি সদস্য বাড়ে খালি এটা সেদা করবো, আমার পাইপ বাড়ায় যা।
পাইপ বাড়াই দেন, যে 8 জন খাইতে পারবেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, আমগর আরো যারা আছে পাইপ টুপ লই আইবো, এটা হিলাই দিব খালি।
আমি আর খাইতাম না, পেট ভরে গেছে,
10 জনেও খাইবার পাবেন, 10 জনেও খাইবার পাবেন না।
পেট বইরে একটা খায় দেখছুন?
পেট ভরে গেছে আমার।
স্টার সিগারেট 10 টাকা না, 10 জনে খাইবার 1 টাকা করে পড়বো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, দেখছুন, একটু খাই পেট ভরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে জিনিস বালা,
আমারও নিশা করা করে হতেছে।
জিনিস, হ্যাঁ জিনিস বালা।
একটা টান।
ও
কম টান দেও, দম বাইরে হয়ে যাবো গা।
এ সিগারেট অমিতির মতন লাগে রে, তগতে কিরম লাগে?
নুন্দা নুন্দা লাগে।
লুন্দা লুন্দা লাগে, আমার তো অমিতির মতন লাগে। এবার সিগারেট আর কোনোদিন খাই নাই। এ বেলা ট্যাঙ্কি বাহের জন্য খাইছিস না দেখি কোনোদিন? হ্যাঁ, ট্যাঙ্কি পর পর করতেছে, স্বাদ লাগতেছে।
স্বাদ লাগতাছে।
খাবার তো একটা সিস্টেম আছে, তুই তো আরো ভাইতা রে। হ্যাঁ?
এই, এটা কি ছুটতে গেল?
ছুটতে গেল না তো, টানতে টানতে কাগজ উড়ে আনছস ট্যাঙ্কি।
আমি একটু মুত। ইস! ইয়া, শেষ করে আছে। আমি মানতাম না, আমি মানতাম না, আমি মানতাম না, আমি মানতাম না, মানতাম না, মানতাম না, মানতাম না।
ওই বেটা, ওই বেটা।
দেখো, কামটা কি করতেছে?
তোর ঠিক আছে।
আমি মানতামই না। আমি মানতাম না, আমার এটা সিগারেট আছে না? মানতামই না, মানতামই না।
যা, তুই না খেলে যা, যা। যা।